সার্বিয়ার এক সুন্দরী মেয়ে, নাম হলো মারিয়া আব্রামোভিচ। এই মেয়েটা 1974 সালে সারা পৃথিবীকে একটা ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিল একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে। সেই এক্সপেরিমেন্টের নাম ছিল রিদম জিরো। এক্সপেরিমেন্টের বিষয়বস্তু ছিল এরকম যে এই মারিয়া আব্রামোভিচ একটা হল রুমে, যেখানে বিভিন্ন ধরনের অসংখ্য মানুষ থাকবে, অনেক মানুষ থাকবে, সেই জায়গায় মারিয়া স্ট্যাচুর মতো রাত 8টা থেকে 2টা পর্যন্ত স্ট্যাচুর মতো দাঁড় হয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে এবং এই 6 ঘন্টা মানুষ তার সাথে যা ইচ্ছা তাই করতে পারবে। একজন মানুষ যা ইচ্ছা করে তাই করতে পারবে। এখন মারিয়া সেই অনুযায়ী হলরুমে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে গেল। সামনে অনুমতিপত্র ছিল, অনুমতিপত্রে মারিয়ার স্বাক্ষর ছিল যে কোনো মানুষ যদি তার সাথে অন্যায় করে, অপকর্ম করে, এর জন্য সেই মানুষকে দায়ী করা যাবে না। এই মর্মে মারিয়া অনুমতিপত্র লিখে রেখেছিল। এখন যথাদিনে মারিয়া সেই হলরুমে রাত 8টার পর 8টার দিকে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে গেল। মারিয়ার সামনে একটার সাথে আরেকটার সম্পর্কহীন কিছু 72টা জিনিসপত্র ছিল। ধরেন যে ছুরি ছিল, কাঁচি ছিল, ফুল ছিল, পিস্তল ছিল, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল যেগুলো অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় বা একটার সাথে আরেকটার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, সম্পর্কহীন কিছু জিনিসপত্র তার সামনে ছিল। মারিয়া যখন সেই জায়গায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলো, প্রথম 2.5 ঘন্টা মানুষজন তার সাথে ভালো আচরণ করতে থাকলো, তাকে ভালোবাসতে লাগলো। কেউ তার চুল আঁচড়িয়ে দিল, কেউ তার সামনে গিয়ে হাসির বিভিন্ন অঙ্গভঙ্গি করলো, মানুষজন তাকে ভালোবাসতেছিল আর কি। প্রথম 2.5 ঘন্টা মানুষজন তার সাথে সভ্য আচরণ করতে থাকলো, ভালো আচরণ করতে থাকলো। কিন্তু সময় যতই গড়িয়ে যেতে থাকলো, মানুষজন তার প্রতি হিংস্রতায় পর্যবসিত হতে থাকলো, মানুষজন হিংস্র হয়ে উঠলো। কেউ ছুরি দিয়ে তাকে খোঁচা মারলো, কেউ তাকে চড় থাপ্পড় মারলো, কেউ তার গায়ে থুথু ছিটালো, কেউ আবার করলো কি অতিরঞ্জিতভাবে তার শরীরের সমস্ত পোশাক ছিঁড়ে ফেললো, তাকে একদম নগ্ন করে ফেললো, উলঙ্গ করে ফেললো। এবং শেষের দিকে, শেষের 5 মিনিট আগে একজন মানুষ তার প্রতি এতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যে তার টুটি চেপে ধরে পিস্তল তাক করে পিস্তলের ট্রিগার একদম চেপে দিচ্ছিলই, পাশাপাশি আরেকজন গিয়ে তাকে থামিয়ে দেয়, আটকে দেয়। তো এই যে মানুষজন তার সাথে এত অন্যায় করলো, এত অবিচার করলো, কোনো কারণ ছাড়া তার গায়ে থুতু ছিটে মারলো, তাকে তার পোশাক ছিঁড়ে ফেলে তাকে নগ্ন করে ফেললো, তার গায়ে থুতু ছিটালো, তাকে কাঁচি দিয়ে খোঁচা মারলো, চড় থাপ্পড় মারলো।
মারিয়া কিন্তু তাদের কারো সাথে কোনো রেশ ছিল না, কোনো রেষারেষি ছিল না, কারো সাথে কোনো খারাপ সম্পর্ক ছিল না। মানে বেশ কিছু মানুষদের সাথে তার কোনো আগে হয়তো দেখাও হয়নি, কোনো ধরনের কোনো রেষারেষি ছিল না, বিশৃঙ্খলা ছিল না। মারিয়া তাদের কারো বাড়িতে গিয়ে তাদের জমি দাবি করেনি, কারো বাড়িঘর ভেঙে দিয়ে দেয়নি, কারো পাকা ধানে মই দেয়নি। কিন্তু সেই মারিয়ার সাথে মানুষ এই ধরনের খারাপ আচরণ করলো, এই ধরনের অসভ্য আচরণ করলো, এই ধরনের বিতর্কিত আচরণ করলো। শেষে যখন রাত 2টার সময় যখন মারিয়ার এক্সপেরিমেন্টটা শেষ হয়, শেষ করার পর সেই মারিয়া যখন হলরুম থেকে হেঁটে যাচ্ছিল, কিছু মানুষ লজ্জায় মুখ দেখাতে পারছিল না যে সেই এক্সপেরিমেন্টের সময় তার সাথে কি আচরণ করেছি। এরকম একটা ফুলের মতো সুন্দর মেয়ে, তার সাথে এই যে অসভ্য আচরণ করলাম, এই লজ্জায় কিছু মানুষ কিন্তু মারিয়াকে, মানে মারিয়ার সামনে মুখ দেখাতে পারছিল না, লজ্জা পাচ্ছিল। তো মানুষজন এভাবে এরকমই ভাই, মানুষ আসলে এরকমই। তারা যখন সুযোগ পাবে তারা আপনাকে এক বিন্দু ছাড় দিবে না, অপ্রয়োজনীয়ভাবে আপনাকে আঘাত করবে, আপনার গায়ে থুতু ছিটাবে, আপনাকে নগ্ন করবে, আপনাকে নিয়ে নোংরা কথা শোনাবে। মানুষ এরকমই। এই কারণে সব সময় সর্বক্ষেত্রে আমি যে অতি সুশীলতা করে আমি বলি যে প্রতিক্রিয়া দেখাতে, সব সময় সব জায়গায় প্রতিক্রিয়া দেখাতে নেই, কিংবা কিছু কিছু জায়গায় প্রতিক্রিয়া বিলম্বে দেখাতে হবে, এটা এরকম না ভাই। কিছু মানুষকে আসলে প্রতিক্রিয়া দেখাতে হবে, কিছু মানুষকে আপনি ওই যে অতি সুশীলতা সেজে সভ্য আচরণ করে কিছু মানুষকে কখনোই ভালো করতে পারবেন না, সভ্য করতে পারবেন না। তাদের স্বভাব, তাদের ক্যারেক্টার, তাদের আচরণ, তাদের বিহেভিয়ার, আরেকজন মানুষের প্রতি তাদের প্রতিহিংসা, এরকমই মানুষ আসলে এরকমই। তো এই যে এক্সপেরিমেন্ট 1974 সালে সংগঠিত হয়েছিল, সারা পৃথিবী সেই দিন দেখেছিল যে বিনা কারণে একজন মানুষের প্রতি আরেকজন মানুষ কি ধরনের অসভ্য আচরণ করতে পারে, কি ধরনের নোংরামি আচরণ করতে পারে, একজন মানুষের প্রতি আরেকজন মানুষ কত হিংসাত্মক আচরণ করতে পারে, কত ক্ষিপ্রতার সহিত একজন মানুষের প্রতি অন্যায় অবিচার করতে পারে। মারিয়া সেই দিন সারা পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল।